ঘুমের জন্য যে দোয়া পড়তে বলেছেন মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে দোয়া পড়তে তিনি সাহাবী হজরত খালেদ ইবনে ওয়ালিদকে পরামর্শ দিয়েছিলেন। হাদিসে এসেছে, হজরত সুলাইমান ইবনে বুরাইদা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হজরত খালিদ ইবনে ওয়ালিদ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ দায়ের করে বলেন, হে আল্লাহ রাসূল, দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে আমি রাতে ঘুমাতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি বিছানায় আশ্রয় গ্রহণ করো তখন বলো, হে আল্লাহ, সাত আকাশের প্রভু এবং যার উপর তার ছায়া বিস্তার করেছে, সাত জমিনের প্রভু এবং যা কিছু তা উত্থাপন করেছে, আর শয়তানদের প্রতিপালক এবং এরা যাদের বিপদগামী করেছে, তুমি আমাকে তোমার সব সৃষ্টিকুলের অনিষ্টতা থেকে রক্ষা করার জন্য আমার প্রতিবেশী হয়ে যাও, যাতে সেগুলোর কোনোটি আমার উপর বাড়াবাড়ি করতে না পারে অথবা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে না পারে। সম্মানিত তোমার প্রতিবেশী, সুমহান তোমার প্রশংসা, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেউ ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে শয়তান তার কাছে আসতে পারে না। সূত্র সহিহ বুখারী ও মুসলিম।